আমি মোহাম্মদ শাকিল আহসান, সৌদি প্রবাসী। আমি আমার দাদার পক্ষে আর কি বলছি। সংবাদ সম্মেলন, দামুড়হুদা প্রেস ক্লাব, দামুড়হুদা, চুয়াডাঙ্গা। জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে, আমি মোহাম্মদ শাকিল আহসান, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, সাং লোকনাথপুর, পূর্বপাড়া, থানা দামুড়হুদা, জেলা চুয়াডাঙ্গা, আপনার কার্যালয়ে হাজির হইয়া জানাইতেছি যে বিবাদী মোহাম্মদ মিজানুর রহমান, 50, পিতা মৃত দিন মোহাম্মদ, সাং ডুগডুগি, থানা দামুড়হুদা, জেলা চুয়াডাঙ্গা, এর বিরুদ্ধে এই মর্মে অভিযোগ দায়ের করিতেছি যে দামুড়হুদা থানাধীন ডুগডুগি কাটানবিল নামক মাঠে আনুমানিক 50 বিঘা জমির মধ্যে আমাদের 5 বিঘা জমি জোরপূর্বক উক্ত বিবাদী দখল করিয়া মাছ চাষ করিয়া আসিতেছে। উক্ত বিবাদী একজন হাউলি ইউনিয়নের 5 নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি। দীর্ঘ 24 বছর যাবৎ জোর জবরদস্তি করিয়া বিভিন্ন মানুষের জমি সহ আমাদের জমিতে মাছ চাষ করিয়া আসিতেছে। উক্ত বিবাদী অদ্যবধি পর্যন্ত জমির লিজ বাবদ কোনো টাকা পয়সা প্রদান করেন নাই। প্রতি বছর লিজ বাবদ 1 লক্ষ টাকা প্রদান করিবার কথা থাকিলেও বিবাদী আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি হওয়ার ক্ষমতার প্রভাব দেখাইয়া বিগত 24 বছর যাবৎ 24 লক্ষ টাকা পাওনা হইয়াছে। গত 12/8/2024 তারিখে উক্ত বিবাদী বিজ্ঞ আদালতে আমাদের নামে মাছ লুটপাটের মিথ্যা মামলা দায়ের করেন। কিন্তু উক্ত বিবাদী তাহার মামলার অর্জিতে বর্ণিত ঘটনার তারিখ উল্লেখ করেন 3/8/2024 তারিখ রোজ মঙ্গলবার, কিন্তু ওই দিন শনিবার ছিল এবং সারা দেশে জরুরি আইন কারফিউ বলবৎ ছিল এবং 999 খোলা ছিল। এছাড়াও উক্ত বিবাদী মিথ্যার আশ্রয় নিতে আমাদের নামে বিভিন্ন পত্রিকায় তাহাদের বিল হইতে মাছ লুটপাট, বিষ প্রয়োগ করার মিথ্যা অপবাদ দিয়ে সংবাদ প্রকাশিত করেন। উক্ত বিবাদী যাহাদের নামে মামলা করিয়াছে তাহাদের মধ্যে দুইজন সৌদি প্রবাসী এবং বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। তাহার কয়েকদিন যাবৎ বাড়িতে বেড়াইতে আসিলে উক্ত বিবাদী আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করিবার জন্য কিছুদিন পূর্বে তাহারা বিল হইতে সমুদয় মাছ অন্যত্র বিক্রয় করিয়া ফাঁকা বিলে বিবাদী নিজেই বিষ প্রয়োগ করিয়া আমাদেরকে হয়রানির শিকার করিতেছে। এছাড়াও আমি একজন, আমার পক্ষে আমার দাদা একজন অত্র মাদ্রাসা ও মসজিদের সভাপতি। আমি সহ আমার পরিবারের সকলে সম্মানীয় লোকজন। উক্ত বিবাদী চলমান দেশের পরিস্থিতির কারণে আমাদেরকে হয়রানি ও আমাদের মান সম্মানের হানি ভাবমূর্তি ক্ষুণ্ণ করিবার মনসে এই ধরনের কার্যক্রম করিতেছে।
উক্ত বিবাদীর মিথ্যা সংবাদ আমাদের নামে দেখিয়া আমরা পুনরায় উক্ত বিবাদীর এহেন কাজের প্রতি তীব্র প্রতিবাদ জানাইয়া বিভিন্ন পত্রিকায় প্রকাশিত করাই। এছাড়াও বিবাদী আমাদের সহ আমার পরিবারের লোকজনকে খুন, জখমের এবং প্রাণ নাশের হুমকি ধামকি প্রদান করিয়া বলে যে তোদেরকে কুপিয়ে এখানেই মাটি চাপা দিয়ে দেব। বিবাদী আরও বলেন যে ঘটনার বিষয়ে যদি থানা পুলিশ করিস তাহলে তোকে ও তোর পরিবারের লোকজনকে রাতের আঁধারে খুন করিয়া তোদের লাশ পুড়াইয়া ফেলিব, এই মর্মে হুমকি প্রদান করিয়া আসিতেছে। বিবাদীর এমন অত্যাচারের কারণে আমি ও আমার পরিবার লোকজন খুবই আশঙ্কাজনক ভাবে জীবনযাপন করিতেছি। ঘটনার বিষয়ে সাক্ষী মোহাম্মদ নাজমুল হুসাইন, পিতা নজরুল ইসলাম, 2 নজু, পিতা দরা কসাই, 3 আব্দুর রব, পিতা আকবর আলী, সাং লোকনাথপুর, 4 মোস্তফা কামাল, পিতা মৃত গোলাম মণ্ডল, সাং জয়রামপুর, সর্বথানা দামুড়হুদা, জেলা চুয়াডাঙ্গা সহ আরও স্থানীয় লোকজন ঘটনার বিষয়ে অবগত আছেন। আমার ধারণা, বিবাদী আমাকে ও আমার পরিবারের লোকজনকে যে কোনো সময় খুন, জখম সহ বড় ধরনের ক্ষতি সাধন করিতে পারে। উক্ত বিষয়ে স্থানীয় সমাধান করিতে ব্যর্থ হওয়ায় পরিবারের সহিত আলাপ আলোচনা করিয়া আপনার কার্যালয়ে আসিয়া অভিযোগ দায়ের করিতে কিছুটা বিলম্ব হইল।